পাহাড় দেখার জন্য সবাই ছুটে যান দেশের পার্বত্য জেলাগুলোতে। বান্দরবন, রাঙামাটির মতো খাগড়াছড়িতেও লুকিয়ে রয়েছে অজানা অনেক সৌন্দর্য। আর সেই সৌন্দর্য দেখতে আমি এবার গিয়েছিলাম পাহাড়ি জেলা খাগড়াছড়িতে। রূপবৈচিত্র্যে ভরপুর খাগড়াছড়ি জেলা। পাহাড়, নদী, ঝর্ণা, ঝিরি ও সমতল ভূমি মিলিয়ে সব প্রাকৃতিক সৌন্দর্যের দেখা পাওয়া যায় এখানে। তাই তো দেশের অনেক পর্যটক ছুটে আসেন এই খাগড়াছড়িতে। বাংলাদেশের অন্যতম সুন্দর জেলা হচ্ছে খাগড়াছড়ি। পাহাড় দেখার পাশাপাশি রয়েছে আলুটিলার গুহার মধ্যে দিয়ে হাঁটা কিংবা স্বর্গের সিঁড়ি বেয়ে পাহাড় চূড়ায় ওঠার মতো অভিজ্ঞতা। স্বর্গের সিঁড়ি থেকে ফেরার পথে রিসাং ঝর্ণাতে একটু রিফ্রেশ হওয়ার মতো জায়গাও আছে এখানে। আরও আছে বিকেলে আড্ডা দেওয়ার জন্য হর্টিকালচার পার্ক। এবারের ভ্রমণ গল্পে থাকছে খাগড়াছড়ির বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট, যা একদিনে ঘুরে দেখা সম্ভব। আবার যারা সাজেক ভ্রমণে আসেন তারাও সাজেক থেকে ফেরার পথে দেখে নিতে পারেন অপরূপ এই সুন্দর স্পটগুলো। চলুন শুরু করা যাক। আমাদের এবারে যাত্রা শুরু হচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে। আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে খাগড়াছড়ি যাওয়ার বাস পেয়ে যাবেন। Hanif, Shyamoli, Green Line, Saint Martin, Shanti Paribahan সহ বেশ কিছু বাস খাগড়াছড়িতে যায়। আমরা এবার যাচ্ছি হানিফ পরিবহনের একটি নন এসি বাসে। এই নন এসি বাসে ভাড়া নিচ্ছে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে এক হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মতো। খাগড়াছড়ি সরাসরি ট্রেন যায় না, তবে ট্রেনে আপনারা ফেনী অথবা চট্টগ্রাম পর্যন্ত যেতে পারেন। সেখান থেকে তারপর লোকাল বাসে করে খাগড়াছড়িতে যাওয়া যায়। আল্লাহর নাম নিয়ে রাত এগারোটা বাসে আমরা যাত্রা শুরু করলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব প্রায় দুশো সত্তর কিলোমিটার, আর এই পথটুকু পাড়ি দিতে আমাদের সময় লাগবে প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে চলতে চলতে আমরা চলে আসলাম যাত্রা বিরতির হোটেলের সামনে। যাত্রা বিরতির এই হোটেলগুলোতে খাওয়ার আগে অবশ্যই মূল্য তালিকা দেখে নেবেন। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা আবারও ছুটে চলেছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি খাগড়াছড়ি শাপলা চত্বরে। এই শাপলা চত্বর থেকে আমরা এখন যাবো হচ্ছে হাতির মাথা, যেটাকে স্বর্গের সিঁড়ি বলা হয়ে থাকে।
খাগড়াছড়িতে বেশ কিছু হোটেল আছে, এখান থেকে আমরা সকালে নাস্তা করে নিলাম। মন্টান হোটেল থেকে নাস্তা করে আমরা বের হয়ে আসছি। এবার আমরা একটি অটোতে করে চলে যাবো জামতলা। আর এই জামতলি থেকেই আমাদেরকে ট্রেকিং মূলত শুরু করতে হবে। প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে এই হাতিমাথা যাওয়ার জন্য। শাপলা চত্বর থেকে জনপ্রতি বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাচ্ছে এখন জামতলিতে। আমাদের প্রথম গন্তব্য হাতিমাথা স্বর্গের সিঁড়ি। আর এই স্বর্গের সিঁড়ি যেতে হলে আপনাকে প্রথমে নামতে হবে খাগড়াছড়ির জামতলিতে। আপনারা লোকজন বেশি থাকলে সিএনজি ভাড়া করে নিতে পারেন সারাদিনের জন্য। সেক্ষেত্রে সারাদিনের জন্য সিএনজি ভাড়া পড়বে আড়াই হাজার টাকা। এই সিএনজি দিয়ে আপনারা সারাদিনে হাতিমাথা রাস্তা, আলুটিলা, রিসাং ঝর্ণা ও জেলা পরিষদ পার্ক ঘুরে দেখতে পারবেন। বন্ধুরা, আমরা এখন আছি জামতলাতে, আর এখান থেকে এই রাস্তা ধরে আমাদেরকে সামনে যেতে হবে। সামনে গেলে আমরা পাবো চেঙ্গি নদী, আর এই চেঙ্গি নদী পার হলেই মূলত ট্রেকিং শুরু হবে। প্রায় দুই ঘন্টার মতো আমাদেরকে ট্রেকিং করতে হবে। আর অটো আপনাদেরকে এই যে জামতলা আছে এখানে নামিয়ে দিবে, আর এখান থেকে মূলত হাঁটা শুরু হবে। এই যে পথ দেখতে পাচ্ছেন, এই পথ ধরে মূলত সামনের দিকে হাঁটতে হবে। বন্ধুরা, আমরা এখন চলে আসছি এই চেঙ্গি নদীর পাশে, আর আমরা এখন এখান থেকে নদীটা পার হবো। এখানে একটা সাঁকো আছে, এই সাঁকোটা পার হতে হবে। এখানে এই ব্রিজটি পার হইতে হলে আপনাকে দশ টাকা দিতে হবে জনপ্রতি, আপ ডাউন, যাওয়া এবং আসা। হ্যাঁ, নদী পার হয়ে আমরা ডান দিকে যে রোডটা গেছে সেটা ধরে হাঁটা শুরু করলাম। আর এখানে যারা লোকজন আছে তাদেরকে আপনারা জিজ্ঞেস করে তারা দেখাই দিবে রাস্তাটা, যদি আপনারা না চিনে থাকেন। কিছুক্ষণ হাঁটার পর সামনে একটি স্কুল পড়বে, এই স্কুলের পার হয়ে সামনে আমাদেরকে আরো আগাতে হবে। এখানে আপনারা লোকজনকে জিজ্ঞেস করে নিতে পারেন। এখানে দুটি রাস্তা আছে। স্কুলের এখান থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তা ধরে আপনাকে আগাতে হবে। এখানে আসলে তেমন ভালো কোনো রাস্তা নেই, সব পুরোটাই পাহাড়ি রাস্তা। আর এই পাহাড়ি রাস্তা বেয়েই আমাদেরকে সামনে আগাতে হবে স্বর্গের সিঁড়ি যাওয়ার জন্য। ছড়া পার হওয়ার পর সামনে আগালে আপনি দুইটা রাস্তা পাবেন, একটা বাম দিকে এবং একটা ডান দিকে। এখানেও আপনারা ডান দিকে যে রোডটা আছে সেই রোড ধরে সামনে আগাবেন। আমি ডান দিকে রোড ধরে যাচ্ছি স্বর্গের সিঁড়ির দিকে। পাহাড়ি পথ ধরে আমরা হাঁটতেছি সেই স্বর্গের সিঁড়ির উদ্দেশ্যে। এই স্বর্গের সিঁড়ি দেখতে আসলে আপনাকে অনেক হাঁটতে হবে, আপনার সেই হাঁটার প্রিপারেশন নিয়েই আসবেন। শিশু অথবা মহিলা থাকলে ওরকম প্রিপারেশন নিয়েই আসতে হবে। এখানে যদি আপনি আসতে চান এই স্বর্গের সিঁড়িতে মোটামুটি অনেকটা পথই হাঁটতে হয় এবং পাহাড় উঠতে হয়।
হাঁটতে হাঁটতে সামনে একটা দোকান পাইলাম, এই দোকান থেকে আমরা কিছু খেয়ে নিব। আর এই স্বর্গের সিঁড়ির আগে এই একটাই দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন অথবা এখানে রেস্ট করে নিতে পারেন। অনেকটা পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এখন চলে আসছি সেই স্বর্গের সিঁড়ির এখানে। এটাই হচ্ছে সেই স্বর্গের সিঁড়ি। আহ ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, চলুন দেখি এই স্বর্গের সিঁড়ি আপনাদের কাছকে পুরোটাই দেখাই। খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ইউনিয়ন পরিষদের দুর্গম একটি এলাকা হচ্ছে এই মায়ং কাপলপাড়া। পাহাড়ের গঠন দেখতে অনেকটা হাতির মতো হওয়ায় স্থানীয়দের কাছে এই জায়গা হাতির মাথা নামেই বেশি পরিচিত। এই পাহাড়ে অনেক উঁচুতে সিঁড়ি বেয়ে উঠতে হয়, তাই অনেকে এটিকে স্বর্গের সিঁড়িও বলে থাকেন। স্থানীয়দের চলাচলের জন্য দুই হাজার পনেরো সালের বারো লাখ টাকা ব্যয়ে সিঁড়ি স্থাপন করে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। খাড়া পাহাড় বেয়ে ওঠা এই সিঁড়ি স্থানীয়দের প্রয়োজন মেটানোর পাশাপাশি পর্যটকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। স্বর্গের সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠলেই সেখান থেকে খাগড়াছড়ির সব পাহাড়গুলোর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে আনুমানিক প্রায় একশো দশ ডিগ্রি অ্যাঙ্গেলের প্রায় তিনশোটির মতো সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলো পেরিয়েই হাতিমাথায় উঠতে হয়। বন্ধুরা, অবশেষে আমি একবারে চলে আসছি হাতিমাথার চূড়ার উপরে। আর এখান থেকে পুরো খাগড়াছড়ি শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অবশেষে স্বর্গের সিঁড়ি দেখে আমরা এখন চলে যাচ্ছি খাগড়াছড়ি সদরের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা যাবো আলুটিলাতে। অনেক ভালো লাগছে, একটা নতুন জায়গাতে আসছি। আর সিঁড়িটা একেবারে খাড়া সিঁড়ি, পাহাড়ের গায়ে এরকম সিঁড়ি আর কখনো দেখিনি। চলুন ফেরা যাক খাগড়াছড়ি সদরে। স্বর্গের সিঁড়ি দেখে আমরা এখন চলে আসছি খাগড়াছড়ি যে বাস টার্মিনাল আছে সেখানে। আর এখান থেকে আমরা এখন যাবো হচ্ছে আলুটিলা গুহাতে। আর এই alutila guha যাওয়ার জন্য এখান থেকে আপনারা সিএনজি অথবা লোকাল বাস পেয়ে যাবেন। দেখি আমরা কোনটা পাই আগে, যেটা আমরা আগে পাই সেটাতে আমরা যাবো। আমরা খাগড়াছড়ি বাস টার্মিনাল থেকে আমরা একটি লোকাল বাসে করে যাচ্ছি আলুটিলা পর্যটন কেন্দ্রের দিকে। এই বাসে ভাড়া নিচ্ছে জনপ্রতি ত্রিশ টাকা করে। আপনারা যদি সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করেন, সেক্ষেত্রে আপনারা ওই সিএনজি দিয়েই সবগুলো স্পট দেখতে পারবেন। বন্ধুরা, আমি এখন চলে আসছি আলুটিলা পর্যটন কেন্দ্রে। খাগড়াছড়ি বাস টার্মিনাল থেকে একটি লোকাল বাসে করে আমরা চলে আসছি এই আলুটিলা গুহার এই স্পটে আছে সেখানে। আর এখানে আসতে আমাদের ভাড়া নিয়েছে জনপ্রতি তিরিশ টাকা করে। আপনারা লোকাল বাসও চলে আসতে পারেন অথবা সিএনজি রিজার্ভ করেও নিয়ে আসতে পারেন এখানে। এটা হচ্ছে আলুটিলার প্রধান গেট। আর এই এখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। গেটের পাশে রয়েছে টিকিট কাউন্টার। আর এই টিকিটের প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে জনপ্রতি। চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। এই খাগড়াছড়ির এই আলুটিলা যে গুহা আছে তার সাথেই গড়ে উঠেছে এই আলুটিলা পর্যটন কেন্দ্র। আর এখানে বেশ কিছু নান্দনিক বসার স্থান, মঞ্চ এবং কয়েকটি ঝুলন্ত ব্রিজ বানানো আছে। বেশ কয়েকটি ভিউ পয়েন্ট আছে যেখান থেকে আপনারা সরাসরি খাগড়াছড়ি যে পুরো সদর, পুরো শহরের একটা সুন্দর ভিউ এখান থেকে আপনারা পাবেন। ও যে দেখা যাচ্ছে খাগড়াছড়ি সদর, খাগড়াছড়ি শহরের পুরো ভিউটাই এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, একবার স্পষ্ট ভিউ। চেঙ্গি নদী, পাহাড়, ঝিরি সবকিছু এখান থেকে দেখা যাচ্ছে। আমরা এখন প্রবেশ করব আলুটিলা গুহার যে রাস্তা আছে সেখানে। আর এখানে সিঁড়ি বানানো আছে, সিঁড়ি দিয়ে আমরা এখন আলুটিলা গুহাতে চলে যাব। নামতে হবে এবং নামার পর নিচে হচ্ছে আলুটিলা মেইন গুহা। আমরা এখন সেখানে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে কিছুক্ষণ নামতে হবে। নামার পর আপনারা গুহার যে মুখ সেটা পাবেন। এখানে দুই পাশে দুইটা সিঁড়ি আছে, এক পাশ দিয়ে নামে এবং অন্য পাশ দিয়ে উপরে উঠে। আপনারা ডান পাশে যে প্রবেশপথ লেখা আছে সেটা দিয়ে আপনারা নামবেন।
খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর থেকে প্রায় সাত কিলোমিটার পশ্চিমে সমুদ্র সমতল থেকে তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা পাহাড়ে আলুটিলা গুহা অবস্থিত। এটি মূলত আলুটিলা পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত।
আমরা প্রবেশ করেছি আলুটিলা গুহার ভিতরে। এটা হচ্ছে আলুটিলা গুহা। এই সুড়ঙ্গ পথ দিয়ে এটা এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হওয়া যায়। ভিতরে অনেক অন্ধকার থাকে, তাই আপনারা অবশ্যই ফ্ল্যাশ লাইট অথবা মশাল নিয়ে ঢুকবেন।
আর এই আলুটিলা গুহার কারণেই আলুটিলা পর্যটন কেন্দ্র এত জনপ্রিয় হয়ে উঠেছে ভ্রমণপ্রেমীদের কাছে। পাহাড়ের চূড়া থেকে প্রায় দুইশো ছেষট্টিটি সিঁড়ি বেয়ে নিচে নামলেই গুহার মুখ পাওয়া যায়। এটি হচ্ছে আলুটিলা গুহা বা আলুটিলা সুড়ঙ্গ।
আলুটিলা সুড়ঙ্গের দৈর্ঘ্য প্রায় দুইশো বিরাশি ফুট। এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল, কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করে না বলে টর্চের আলো বা মশাল নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশ পিচ্ছিল এবং পাথুরে, আর এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো। গুহাটির এপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বেরোতে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এই গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুব কম হওয়ায় অনেকটা নতজানু হয়ে হেঁটে যেতে হয়।
আলুটিলা গুহা থেকে আমরা বের হয়ে আসছি।
জেলা সদর থেকে মাত্র আট কিলোমিটার পশ্চিমে এই আলুটিলা। এই টিলায় মাথায় দাঁড়ালে সমগ্র শহর হাতের মুঠোয় চলে আসে। শহরের ছোট ছোট ভবন, বৃক্ষ শোভিত পাহাড়, চেঙ্গি নদীর প্রবাহ ও আকাশে আলপনা মনকে অপার্থিব মুগ্ধতায় ভরে তোলে। এখানে প্রাকৃতিক পরিবেশ পর্যবেক্ষণের জন্য টিলায় একটি পর্যবেক্ষণ টাওয়ারও রয়েছে।
আমরা এখন এই আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা এখন আমাদের নেক্সট গন্তব্য রিসাং ঝর্ণা, সেখানে যাব।
আলুটিলা থেকে বের হয়ে আমরা একটি বাইক রিজার্ভ করে নিলাম। এই বাইক দিয়ে আমরা দুইজন রিসাং ঝর্ণা যাবো এবং সেখান থেকে ফিরে এসে জেলা পরিষদ পার্কের সামনে নামবো। আর এইটুকু পথ আমাদেরকে ভাড়া দিতে হবে তিনশো পঞ্চাশ টাকা দুইজন। আমরা এখন আছি রিসাং ঝর্ণা প্রবেশের রাস্তায়। এই রাস্তা দিয়ে রিসাং ঝর্ণা যেতে হয়। আর এই রিসাং ঝর্ণা যাওয়ার আগেই আপনাকে টিকিট কেটে নিতে হবে। আমরা জনপ্রতি বিশ টাকা দিয়ে একটি টিকিট কেটে নিলাম। এই ঝর্ণা যাওয়ার আগে আপনারা বেশ কিছু দোকান পাবেন। এখান থেকে আপনারা ডাব, পানি এগুলা খেয়ে নিতে পারেন।
এই সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হবে। বাইকগুলো আপনাদেরকে উপরে নামিয়ে দেবে, আর উপর থেকে আপনাদেরকে সিঁড়ি দিয়ে নামতে হবে। নামার পরে একটা ব্রিজ পাবেন, ব্রিজ পার হলেই ঝর্ণা। ওই যে দেখা যাচ্ছে দূরে রিসাং ঝর্ণা, এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে যাওয়ার জন্য একটা ছড়া ছিল, ছড়ার উপর এখন একটা ব্রিজ বানানো আছে। আপনারা এই ব্রিজ পার হয়ে গেলেই আর সামনে দেখতে পাবেন এই রিসাং ঝর্ণা। এখন মোটামুটি অনেক পানি আছে এখানে, বৃষ্টি নাই, তারপরে মোটামুটি অনেক পানি আছে ঝর্ণাতে। বন্ধুরা, আমি এখন চলে আসছি খাগড়াছড়ির সেই বিখ্যাত রিসাং ঝর্ণার সামনে। এটাই হচ্ছে রিসাং ঝর্ণা।
খাগড়াছড়ি জেলার অন্যতম সুন্দর একটি ভ্রমণ স্পট হচ্ছে এই রিসাং ঝর্ণা, যেখানে পাহাড় বেয়ে ছুটে আসে জলধারা, আর সেখানে একটু গা ভেজানোর জন্য ছুটে যান দর্শনার্থীরা। এই ঝর্ণা সাপমারা রিসাং ঝর্ণা নামেও পরিচিত। এই ঝর্ণাটির উচ্চতা প্রায় একশো ফুট। মূল সড়ক থেকে পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঝর্ণার পথে প্রায় দুশো পঁয়ত্রিশটি সিঁড়ি নামতে হয়। খাগড়াছড়ির দৃষ্টিনন্দনিক প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এটি একটি অন্যতম। আনুমানিক উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সালের দিকে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়।
এই রিসাং ঝর্ণা থেকে আমরা এখন বের হয়ে আসছি। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ি যেখানে নামিয়ে দিয়েছিল ঠিক সেই জায়গাতে।
অন্যান্য ঝর্ণার তুলনায় এখানে যাওয়া এবং আসার রাস্তা সহজ থাকার কারণে যে কোনো বয়সের পর্যটকেরা যেতে পারেন।
বন্ধুরা, আমি রিসাং ঝর্ণা থেকে চলে আসছি। আমি এখন যাবো হচ্ছে জেলা পরিষদ পার্কে, হর্টিকালচার পার্ক যেটা আছে সেখানে যাবো। আর সেখানে যাওয়ার জন্য আমি এখন নামছি এখানে জিরো মাইলের পরে পার্ক সাইট হসপিটালের সামনে। আর এখান থেকেই ইটলিরা যে দেখতে পাচ্ছেন, ইটলা উঠলেই সামনে হচ্ছে জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। আমরা এখন হর্টিকালচার পার্কে যাচ্ছি। হর্টিকালচার পার্কের সামনে কিছু দোকান আছে যেখানে স্থানীয়দের তৈরি বিভিন্ন কাপড় চোপড় আপনারা পাবেন, এখানে বিক্রি করে থাকে। আর ওই যে দেখা যাচ্ছে জেলা পরিষদের হর্টিকালচার পার্কের যে গেট, সেই গেট আমরা এখন প্রবেশ করবো। প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। এই হর্টিকালচার পার্কে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হবে। আর টিকিট হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা করে আমরা টিকিট কেটে নিয়েছি। এই টিকিট দিয়ে আমরা প্রবেশ করবো। এই হর্টিকালচার পার্ক পুরোটা ঘুরে দেখবো, আচ্ছা আপনাদেরকে এই পুরো পার্কটা দেখাবো। আসসালামু আলাইকুম, আমি প্রবেশ করেছি জেলা পরিষদ হর্টিকালচার পার্কে। এটাই হচ্ছে জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। শুরুতে রয়েছে জেলা পরিষদ পার্ক ঝুলন্ত ব্রিজ। আমরা আপনাকে এই ঝুলন্ত ব্রিজটা দেখাবো। এটা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে মিলিত হয়েছে। এই ব্রিজ দিয়ে হাঁটার সময় ব্রিজটা খুব কাঁপে, তাই বেশি জোরে হাঁটবেন না।
ভাই এখানে কত করে বোট রাইড ভাই? জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
জনপ্রতি না দুজন?
কতক্ষণ করে চালান এখানে ভাই? কতক্ষণ করে চালান আপনারা?
আমরা লেক আপ ডাউন আর কি।
মানে পুরো লেক ঘুরে আসবেন পঞ্চাশ টাকা করে। এই হর্টিকালচার পার্কে একটি লেক রয়েছে, এই পুরো লেকটি আপনারা ঘুরতে পারবেন বোট দিয়ে অথবা কায়াকিং করতে পারবেন। আর এটা করতে খরচ পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। ওরা এই পঞ্চাশ টাকায় পুরো লেকটি ঘোরাবে। আর এই লেকের উপরে রয়েছে একটি সুন্দর নান্দনিক ঝুলন্ত ব্রিজ, যেটি আমরা পার হয়ে আসলাম। সেই ব্রিজটি আমরা আপনাদেরকে আমরা নিচ থেকে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই হর্টিকালচার হেরিটেজ পার্ক। এটি খাগড়াছড়ি পার্বত্য জেলা শহরের মধ্যে অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। প্রায় বাইশ একর এলাকা জুড়ে বিস্তৃত এই পার্ক, যার কটেজ, প্রবেশদ্বার এবং অন্যান্য স্থাপনার নকশা দর্শনার্থীদেরকে আকৃষ্ট করে। এখানে মূল আকর্ষণ হিসেবে আছে ঝুলন্ত সেতু, কৃত্রিম হ্রদ, দোলনা ও kids zone, toy train, boat riding এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালিতে ভরা ফুলের বাগান। এছাড়াও এই পার্কে রয়েছে picnic spot, guest house, observation tower এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য উন্মুক্ত মঞ্চ। পরিবার বা বন্ধুদের নিয়ে ছুটির দিনে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। আর এই পার্কটি প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে।
অবশেষে এই হর্টিকালচার পার্ক দেখা শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন বের হয়ে সরাসরি চলে যাব খাগড়াছড়ি শহরে, আর সেখান থেকে আমরা রাতের বাসে করে চলে যাব ঢাকাতে। আপনারা একদিনে যেই স্পটগুলো খাগড়াছড়িতে আছে দেখার মতো, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।